আমার ক্ষেত্রে যেটা বারবার হচ্ছে আর কি, সেটা কি করে তারা করে একটা মিছিল করে, একটা মিছিল করে করে কি casino, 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 online casino, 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 আরেকটা হলো ডন সেলিম, ডন সেলিম। আমি বাংলাদেশের সবাইকে, আমি প্রশাসনের সবাইকে বলবো, আপনারা সবাই আর কত করবেন আমাকে? কেন এসব মিথ্যা টাইটেল দিয়ে আপনারা মজা? 5ই আগস্টের পরে আমার, স্পেশালি আমার লাইফে যেটা আমি ভেবেছিলাম যে আমি খুব এত খুশি হয়েছিলাম যে ভাষায় প্রকাশ করার মতো না। 5ই আগস্টের পরে দেশটা যেমন পরিবর্তন হবে, আমাদের জনগণের ভবিষ্যৎটা অনেক চেঞ্জ হবে। এটার জন্য শুধু আমি না, আমাদের 20 কোটি লোক যারা আছে, বেশিরভাগ লোক না, আপনার 99% লোক কিন্তু এটার জন্য ওয়েট করছে। আর 5ই আগস্টের পরে আমরা যেটা আশা করেছিলাম, আসলে যেটা ঘটে গেছে আর কি এই পর্যন্ত লাস্ট 6 মান্থে, আসলে এটা খুব দুঃখজনক আর কি। এটা অত্যন্ত দুঃখজনক, ভাষা প্রকাশ করার মতো না কি, যে এই ধরনের ঘটনা একটার পর একটা ঘটনা যেগুলো ঘটছে, এটা ভাষা প্রকাশ করার মতো না। আপনি মানে আগে যদি ছিনতাই হতো পাঁচটা, এই 5ই আগস্টের পরে গিয়ে আপনার ছিনতাই হয়ে গেছে 50টা। টাকা যেহেতু একটা হয়ে গেছে আপনার 20টা। আপনার আইন শৃঙ্খলা বাহিনীর এই প্রথম দিকে যে খারাপ অবস্থা ছিল, এখন তো আইন শৃঙ্খলা বাহিনী অনেকটা ভালো হয়েছে আর কি, শুনেছি, দেখতেও পারতেছি আর কি, অনেকটা ভালো হয়েছে আর কি। বাট এখনো সেই দোসর যারা, তারা কন্টিনিউয়াসলি তারা তাদের ক্রাইম করেই যাচ্ছে আর কি।
তো নিজেও ভুক্তভোগী।
দেখুন, আপনাদের রিকোয়েস্ট করব, আপনি 5ই আগস্টের আগে যখন গাজী, গাজীর ছেলে পাপ্পা গাজী, মানে গাজীর এন্টায়ার বাহিনী, এন্টায়ার গাজীর বাহিনী যেভাবে আমার বাড়িতে অ্যাটাক করেছিল আর কি, তারা আমার বাড়িতে অ্যাটাক করেছিল আপনার, আর বাড়ির ভিতরে কিন্তু ঢুকে নাই, বাট তারা অ্যাটাক করেছিল, মানে আপনাকে মনে হবে যে একটা সিনেমার মতো আর কি। তারা ওই যে একটা মিছিল নিয়ে আসে, মিছিল নিয়ে এসে তারপরে আপনার প্রথম কিছু ঢিল মারে, তারপরে আপনার স্ট্রেট পিস্তল নিয়ে গুলি, দেশি অস্ত্র নিয়ে গুলি টুলি, ধুমধাম গুলি টুলি মারা, বোম মারা, ককটেল মারা। মানে হয় যে মানুষকে মারা দরকার নাই, তাদের যে ভয়, এই ভয়ে যেভাবে তারা শোডাউন করে আর কি, যেইভাবে মানুষের বাড়িতে আক্রমণ করে, সে এমনি মারা যাবে আর কি। আমার বাড়িতে তাই করেছিল আর কি। বাট এরপরে এই ধরনের ঘটনা বাংলাদেশের ভবিষ্যতে আর জীবনে ঘটবে আমাদের স্বাধীন বাংলাদেশে, আমি ভাবতেও পারি নাই। আপনারা সবাই দেখেছেন আর কি কয়েকদিন আগে যে ঘটনা কি ঘটলো। আপনার আমি যদি কারোর নাম বলি, তারা মনে করে যে তারা একটা দলে আছে, তারা করে কি আরো দলের লোকজনের সাথে অ্যাড করে যে সেলিম প্রধান হতে বা আমাদের দলের ইমেজ নষ্ট করার জন্য এইসব কথাবার্তাগুলো বলে। আসলে কিন্তু অ্যাবসোলুটলি নো, কেউ আমার পার্সোনাল শত্রু না। আমার বাসায় যে ঘটনাটা ঘটলো, আপনারা মিডিয়া ভাইদের আমি রিকোয়েস্ট করব যে আপনারা 5ই আগস্টের আগে গাজী বাহিনী যেভাবে আমার বাড়িতে অ্যাটাক করেছে ওই ভিডিওটা, আর 5ই আগস্টের পরে দেশ স্বাধীন হওয়ার পরে এই কয়েকদিন আগে আপনি দীপু ভূঁইয়া আর খোকন, তারা এন্টায়ার গাজী বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, যত লীগ বাহিনী আর ওই যে দীপু বাহিনী আর খোকন বাহিনী, তারা দুইটা একলগে মিলা যেভাবে আমার বাড়িতে অ্যাটাক করেছে, আমার বাড়ির ভিতরে ঢুকেছে, গাড়ি জ্বালিয়ে দিছে, আমার ফ্যাক্টরিতে আগুন জ্বালিয়ে দিয়েছে। এটা কোনো জাতি হিসেবে না। এটা অনেকেই এটা হওয়ার পরে আমার ক্ষেত্রে তারা যেটা করে আর কি, এটা আমাদের বাংলাদেশের ক্যারেক্টারটা, মানুষকে আর কত মিথ্যা টাইটেল দিবেন বলেন? কোথায় আমার সেই ক্যাসিনো? কোথায় কোথায় সেই ক্যাসিনো বলেন? আবার আপনারা বলেন যে কথাবার্তা ঘুরে ফেলে, ক্যাসিনো তো বলেন বলেন, আবার কথাবার্তা খুব মজা পান, ডন সেলিম বলে মজা পান। বাহ, আমি একজন ভদ্রলোক রে, আপনার এগুলা বইলা খুব মজা পান, বাহ কি মজা আর কি। এই দুষ্ট চক্রের লোক যারা যারা ক্রিমিনাল, তারা করে কি এটাকে নিয়ে তাদের অ্যাসেট বানায়। অ্যাসেট হলো ক্যাসিনো, ক্যাসিনো সেলিম বলতে বলতে, বুঝছেন, ক্যাসিনো সেলিম বলে, তার মানে ক্যাসিনো সেলিম বলে ওই আপনি দেখবেন যে আমার 5ই আগস্টের আগে আমাকে যখন অ্যারেস্ট করেছিল তখন আমাকে বলছে যে BNP BNP BNP, Selim Pradhan BNP, Selim Pradhan. আপনি পেপার পত্রিকা খুলে দেখেন, বিএনপি বিএনপি বলতো। আর আমি নাকি প্রতি মাসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নাকি আমি তারেক সাহেবকে পাঠাতাম, লন্ডনে পাঠাতাম, তার নাম বলে না, তারেক সাহেব লন্ডনে পাঠাতাম। মানে ওটা বুঝে যেত যে আমি হলাম বিএনপির লোক। আর এখন আমাকে সেই সেলিম প্রধান এখন আমাদের বেশি স্পেশালি রূপগঞ্জের দীপু ভূঁইয়া আর দীপু ভূঁইয়ার বাড়ির লোক, তারা ওই যে ওইটাকে প্রোটেক্ট করার জন্য তারা যে ক্রাইম করছে, এই ক্রাইমটাকে ঢাকার জন্য তারা এখন কন্টিনিউয়াসলি কথাবার্তা বলে যে আমি বলে আওয়ামী লীগ, আওয়ামী লীগ। আমি আগে বলেছি, আমি এখন স্পষ্ট করে বলতে চাই, আপনারা আওয়ামী লীগ যারা করেন, যারা বিএনপি করেন, আমি আপনাদের উপর মহলে যারা থাকেন, যারাই থাকেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা প্রমাণ করুন যে আমার জীবনে কোনো দল করেছে কিনা। আমি আওয়ামী লীগও করি না, আমি বিএনপি। আমার খুব স্পষ্ট কথা হলো যে আমি আপনার এই অত্যাচারটা আমার সাথে হচ্ছে আর কি, আপনি ন্যায় বিচার চাই বললো, বারবার ন্যায় বিচার, ন্যায় বিচার। আসলে বাংলাদেশে ন্যায় বিচার অবশ্যই প্রতিষ্ঠিত হবে, কবে হবে আমাদের দেখতে হবে আর কি।
এই যে বাড়ি ভাঙচুরের ঘটনায় মামলা করছেন?
আমি মামলা করেছি আর কি। দুঃখের বিষয় যে মামলায় আপনার 1 নম্বর আসামি ছিল দীপু ভূঁইয়া, তারপর গাজী বাহিনীর দোসর মুজিবুর, তারপরে ছিল খোকন। আর দুঃখের বিষয় কি, এখনো আমাদের প্রশাসন, স্পেশালি থানা, যে দীপু ভূঁইয়া একটা দলের নামে আছে, আর তারা তো মনে করেন যে প্রতিদিন রাস্তার ফুটপাত থেকে শুরু করে রিক্সা, বেবি ট্যাক্সি থেকে শুরু করে সব জায়গা থেকে চাঁদা ওঠায়। তো ওদের প্রতিদিন কোটি কোটি টাকা চাঁদা আসে। তারা চাঁদা উঠাইলে তাদের কি করতে হয়? তার যারা যারা ক্রাইম করে তারা কি কি করে, ক্রিমিনাল যারা, তাদের কি কি করতে হয়? তারপরে কি থানা ম্যানেজ করে, সরকারি দপ্তর যা আছে সেগুলো ম্যানেজ করে, গোয়েন্দা সংস্থা যেগুলো আছে সেগুলোকে ম্যানেজ করে, মানে প্রশাসনিক যা যা ম্যানেজ করা এগুলো তারা সবকিছু ম্যানেজ করেই, ম্যানেজ করতে পারে দেখেই কিন্তু তারা ক্রাইমটা করে। আমি রূপগঞ্জে আমাদের প্রশাসনের, আমাদের নারায়ণগঞ্জের প্রশাসনের প্রতিটা ব্যক্তিকে আমি অনুরোধ করবো আর কি, আপনারা ডিপলি প্রতিটা জিনিস চেক করেন। যদি আমার কোনো কথা আপনাদের মিথ্যা প্রমাণ করতে পারেন। আপনার এই 5ই আগস্টের পরে সর্বোচ্চ 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ পর পরই আপনার গাজীর বাহিনী, বালু হাবিব, গাজীর এন্টায়ার বাহিনী, হীরা বাহিনী, এমদাদ বাহিনী, পাপ্পা গাজী বাহিনী, গাজী বাহিনী, এদের মানে এক একটা এক এক ধরনের বাহিনী মেনটেন করতো আর কি। এক একটা বাহিনী ওদের ছিল আর কি। এগুলা সব কিছুই আপনি দীপু ভূঁইয়া আর খোকনের সাথে জয়েন্ট ভেঞ্চার, তারা সবগুলা চুক্তিনামা করে নেয়। চুক্তিনামাগুলো করে কি আপনি জানেন? দীপু তার নিজের নামে করবে না, খোকনের নামে করবে না। তাদের যে কর্মচারী, বাসার কাজের লোক, পিএস, এর নামে ওর নামে চুক্তি, যত মনে করেন বালুর চুক্তি কোন, অমুক চুক্তি কোন, সব কিছুই তারা এখন সেগুলা ভোগ করতেছে। গাজীর সাথে আমার ঝামেলা ছিল, গাজী ক্রিমিনাল, আমি ক্রিমিনাল না। আমার সাথে ঝামেলা হলো দীপু ক্রিমিনাল, আমি ক্রিমিনাল না। আমাদের ঝামেলা খোকন ক্রিমিনাল, আমি ক্রিমিনাল। এটা হলো ঝামেলার মেইন পয়েন্টটা। দ্বিতীয় পয়েন্টটা হলো, গাজী যেমন ভাবতো যদি সেলিম প্রধান রূপগঞ্জে থাকে তাহলে তার ভবিষ্যতে অসুবিধা, because আমি মাদক, রাস্তাঘাটে ফুটপাতের দোকানপাট, চান্দাবাজি আমি এটা করতে দিতাম না। ঠিক তেমনি আজকে আমার কথাগুলো আপনি খুব স্পষ্ট করে রাখবেন। আপনারা দেখবেন 5ই আগস্টের আগে গাজী থাকতে আপনি ওই যে গাউসিয়াতে ফ্লাইওভার আছে না, ফ্লাইওভারের নিচে আপনি দেখবেন, এই ফ্লাইওভার নিচে আপনার এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত কেউ ফ্লাইওভার নিচে রাস্তাঘাট খালি করতে পারে। আমি আপনার এন্টায়ার রাস্তাঘাট আমি পরিষ্কার করি, ফুটপাতে কোনো দোকান বসতে দিই নেই, এমনকি ফুটপাতে আপনি ময়লাও ফেলতে দেন নেই। আর আপনারা এখন গিয়ে দেখেন, খবর নিয়ে দেখেন, আপনারা নিজেরা গিয়ে দেখেন, রাস্তায় গাড়ি চলার কোনো জায়গা নেই, পুরা ফ্লাইওভারের নিচে দোকান দিয়ে ভরে গেছে। আপনি আমাকে বলেন, রাস্তায় যারা দোকানটাতে বসে তারা কি মাগনা বসে? মাগনা না, তাদেরকে টাকা দিতে হয় না? দোকান নেওয়ার, পজিশন নেওয়ার জন্য টাকা দিতে হয়, আবার প্রতিদিন একটা টাকা দিতে হয়। আর আপনি দোকানটা যেগুলো বসছে আর কি, এটার মাঝখানে আপনি মাদকের প্রচুর ব্যবসা। আপনি স্বৈরাচারী সরকারের সময় ঢাকার সবচেয়ে কাছে ছিল রূপগঞ্জ। রূপগঞ্জ হলো চনপাড়া দিয়ে আপনার 100 ফিট রাস্তা দিয়ে আপনি এই যে বাড্ডার দিকে আসা বলেন, যাত্রাবাড়িতে যাওয়া বলেন, উত্তরা যাওয়া বলেন, রূপগঞ্জটা মেইন সেন্টার। আমি যেটা দেখেছি মানুষজন থেকে যা শুনেছি আর কি, এই গাজী বাহিনী, এই স্বৈরাচারী সরকারের যে কোনো আন্দোলন হইলে এন্টায়ার রূপগঞ্জ থেকে লোকজন আপনি ঢাকায় ঢুকে যেত। আর ঢাকার দিকে ক্রাইম করে আপনার আধা ঘন্টাও লাগে না, 10-15 মিনিট ভিতরে তারা ভাম করে রূপগঞ্জে চলে যেতে পারে। এই যে বর্ডার, এটা হলো ঢাকা, এটা হলো রূপগঞ্জ। ঢাকায় ক্রাইম করে সাথে সাথে রূপগঞ্জে চলে যেত। আর রূপগঞ্জের পুলিশ প্রশাসন তো সবই তাদের কন্ট্রোলে ছিল, তাদের গিয়ে ধরতে পারে নাই। আপনি বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে রূপগঞ্জে সবচেয়ে বেশি গাজীর হাতে অস্ত্র ছিল, গাজীর বাহিনীর হাতে অস্ত্র ছিল। এটা আমার রূপগঞ্জবাসীর প্রতিটা মানুষ আমাকে বলতো। আর তারা নিজেরা মুখ দিয়ে কথা বলতে পারে না, তারা এখনো ভয় পায়।